লুৎফুজ্জামান বাবর অস্ত্র পাচার মামলায় মুক্তি পেয়েছেন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বৃহস্পতিবারই তিনি জেল থেকে ছাড়া পেয়েছেন। আর তার ছাড়া পাওয়ার পরেই ভারতের সেভেন সিস্টার্স দখলের ডাক দিয়েছেন তার অনুগামীরা, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। শুরু হয়েছে নতুন করে উত্তেজনা। লুৎফুজ্জামান বাবর ছাড়া পাওয়ার পরের ভিডিওটা দেখুন একবার। প্রথমে বলি, সেভেন সিস্টার বা সাত বোন কোন রাজ্যগুলোকে বলে? ভারতের উত্তর পূর্ব দিকে চীন, bangladesh এবং মায়ানমার যে দেশ, তার সীমান্তে অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার বা সাত বোন। এই রাজ্যগুলি হলো অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং অসম। এদের মধ্যে সবচেয়ে বড় রাজ্য হলো অরুণাচল প্রদেশ। সেখানে প্রধানত ছাব্বিশটি আদিবাসী সম্প্রদায় এবং প্রায় একশোটি উপজাতি সম্প্রদায়ের বসবাস। এখন এই রাজ্যগুলিকে সাত বোন কেন বলা হয়? কারণ এই রাজ্যগুলি স্বতন্ত্র হলেও নানান কারণে একে অপরের উপর নির্ভরশীল। ভারতের অন্য প্রান্তের সঙ্গে এরা যুক্ত মূলত শিলিগুড়ির মাধ্যমে। শিলিগুড়ি এই রাজ্যের এই রাজ্যগুলির উত্তরবঙ্গের আমাদের যে শিলিগুড়ি, সে অত্যন্ত বড় একটি শহর এবং চিকেনস নেক যে অঞ্চলটি, সেটাই কানেক্ট করে উত্তরবঙ্গের সঙ্গে, অর্থাৎ মেইনল্যান্ড ইন্ডিয়া মানে ভারতবর্ষের অন্য অংশের সঙ্গে উত্তর উত্তরের যে উত্তর পূর্ব অংশ তার সাথে। তাই জন্যই অঞ্চলটি খুবই গুরুত্বপূর্ণ। আর চিকেনস নেক তাই জন্য বারবার উল্লেখ হয় এই চিকেন স্নেকের। এই চিকেনস নেক অতিরিক্ত গুরুত্বপূর্ণ, প্রচন্ড গুরুত্বপূর্ণ। আর এই বিষয়ে বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন আমাদের সঙ্গে কথা বলেছিলেন। এ কতটা মিথ, কতটা সত্য, bangladesh কি সত্যি দখল করতে পারবে সেভেন সিস্টার? শুনে নিন।
এই যে bangladesh বারবার করে সেভেন সিস্টার্স এর কথা বলছে যে সেভেন সিস্টার্স তারা দখল করে নেবে, কেন এই কথা তারা বলছে? আর একই সঙ্গে আরো একটা বিষয় সামনে আনতে চাই, এই যে লুৎফুজ্জামান বাবর, তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে, আমরা এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। স্যার, আপনাকে স্বাগত জানাই আজ তাক বাংলায়। এই যে bangladesh কথায় কথায় বলে না যে সেভেন সিস্টার্স দখল করে নেব, একটা আজগুবি, মানে যা ইচ্ছে তাই তো বলেই চলেছে এই মুহূর্তে বাংলাদেশের কিছু সংখ্যক সেনাবাহিনীর মানুষজন।
আপনাকে শুভেচ্ছা।
তার সঙ্গে এই যে লুৎফুজ্জামান বাবর যে ছাড়া পেয়েছে জেল থেকে, সম্পর্কটা কি তার?
হ্যাঁ, আসলে এই দেওয়া খানিকটা কঠিন হয়ে যে যেটা পৃথিবী চলে একটা অর্ডারে, এটা সেই ইয়ার থেকেই, সিভিলাইজেশনের পর থেকেই একটা অর্ডারে চলে। সেখানে ইন্টারন্যাশনাল কমিটি আছে, জাতিসংঘ আছে, তারপরে অনেকগুলো যে আপনার প্রচলিত যে বডিগুলো আছে, এগুলোর মাধ্যমে এগুলো মেনটেন করে চলে। আর এখন বর্তমান বিশ্ব হচ্ছে আপনার ইয়ার কমিউনিকেশন এন্ড কোঅপারেশনের যুগ। কোঅপারেশন ছাড়া কোনো দেশ এগোইতে পারে না, কারো না কারো কোঅপারেশন লাগে, সে ছোট হোক বড় হোক। তো এগুলো মাথায় রেখে বহুদিন হয়ে গেছে মানুষ একটা একটা বিশ্ব পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে যেখানে সেখানে যে কোনো কথা বলে ফেললে এটা হয় না, এটা এটা ডিপ্লোম্যাটিক আসপেক্টস আছে, এটা ডিপ্লোম্যাটিক সিগনিফিকেন্স আছে যে কোনো রাষ্ট্র নায়কদের কথা। কিন্তু কিছু কিছু লোক আছে যারা এগুলো সব মাথায় না রেখে হঠাৎ একটা কথা বলে বসে। যে ধরুন আমাদের দেশের কথা যদি বলা হয়, ইন্ডিয়া যদি বলতো আমাদের কোনো একটা পার্ট যেটা তাদের, এটা ওই সময় দেওয়া হয়নি, এখন এটা দরকার, তো এটা কি কোনো পৃথিবীর কোনো ইয়াতে চলতো যে না, এটা মানুষ বলতো যে একটা খামখেয়ালি কথা। তো এটাও অন্য অনুরূপ যে একটা সেটেলড ইস্যু, প্রায় কত সত্তর পঁচাত্তর বছর আগে এটা সেটেল হয়ে আছে। তো সেইখানে আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলনের পরে যে সেটেলমেন্টটা হলো, আমি তো এরা বলে যে ভারতের এই জায়গা দখল করব, ওই জায়গা দখল করবো, এগুলো সব হচ্ছে উস্কানিমূলক। আমি তো বলবো যে ভারতের এই সামান্য এতটুক কেন, আমি পুরো ভারতটাই তো আমার ছিল, পুরো ভারত, আমি তো দিল্লি পর্যন্ত যেতে চাই, দিল্লি আমার, এটা আমি বলতে চাই। কারণ এটা অখণ্ড ভারতবর্ষ যদি হতো তাহলে সেই কনসেপ্টটা এরা এরা খানিকটা কি বলবো এদেরকে আহাম্মক, এরা তারপরে কোনো নর্ম মেনে চলে না। বা যদিও অখণ্ড ভারত থাকতো তাহলে তো আমার কোনো দেশ দখল করা লাগতো না। একদিন এপিজে আবুল কালাম সে তো রাষ্ট্রপতি হয়েছে, তো আমার তো ইসলামিক মুসলিম লীগ এই মুসলমান এগুলো কিচ্ছু বলার দরকার নেই। তো যাই হোক, এখন যারা বলছে এগুলো হচ্ছে উস্কানি, এগুলো হচ্ছে একটা একটা গোষ্ঠীকে ইয়া করা, কি বলা, ওদের পেইড এজেন্ট এরা, এরা একটা ভূখণ্ডকে অস্থিতিশীল করে তুলতে চায়। এদের কোনো ইয়া নাই, আদর্শ নাই, কোনো কিছুই নাই, জিজ্ঞেস করলে কিছুই বলতে পারবে না।
কিন্তু এই যে লুৎফুজ্জামান বাবর, যাকে জেল থেকে ছাড়া হলো, তার সঙ্গে সেভেন সিস্টার্স এর সম্পর্কটা কি?
এই বাবর হচ্ছে, এটা একটা স্টুপিডিটি, এটা আমি আর কি বলবো। এটা সে যখন সে চাইছে যে ভারতরে ডিস্টার্ব, মানে ডিস্টার্ব করা, তো সেভেন সিস্টারকে ওখানে কিছু ইয়া সেসেশনিস্ট তো ছিলই, আছে এখনো, তাদেরকে যেভাবে দরকার ডিপ্লোম্যাটিক্যালি, পলিটিক্যালি, সোশ্যালি যেভাবে তাদের জন্য কাজ করছে ভারত, সেখানে একটা আমরা প্রতিবেশী হিসেবে আমাদের দরকার ছিল সহযোগিতা করা।
হুম
তা আমরা তো কখনো উগ্রবাদ পছন্দ করি না, কোনো শান্তিপ্রিয় মানুষ পছন্দ করে না, কিন্তু বাবর প্রমাণ দিছে যে সে দশ ট্রাক অস্ত্র নিয়ে, বাবর ছিল আপনার বিএনপির তখন দুই হাজার একে যে ক্ষমতায় এলো শেখ হাসিনা শান্তিপূর্ণ ক্ষমতা ছেড়ে দিল না,
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই লুৎফুজ্জামান বাবর।
হ্যাঁ সরাসরি, হ্যাঁ বাবর, এটা সে প্রমাণ হয়ে গেছে, এটা তো কোর্টে প্রমাণিত হয়ে গেছে, তাকে তার ইয়া হয়ে গেছে, আপনার ভার্ডিক্ট হয়ে গেছে তার বিরুদ্ধে।
হুম
তারপরে এখন এখনকার যে ক্যাঙ্গারু কোর্ট, এটা তাদের ওদের ইচ্ছা মতো কোর্ট, নতুন কোর্ট বানাইছে পাঁচ তারিখের পরে, সেই কোর্টে তাকে আবার জামিন দিচ্ছে ইয়ারে।
একটা কথা শোনা যায় এই বাবর নাকি দশ ট্রাক ভর্তি অস্ত্র এই সেভেন সিস্টার্স মানে ভারতে পাঠাতে চেয়েছিলেন।
হ্যাঁ, এটা তো আমি বললাম আপনাকে যে দশ ট্রাক অস্ত্র নিয়ে তারা এই উলফা অথবা আরো যারা ছিল ভারতের, যারা ভারতের বিরুদ্ধে যারা যুদ্ধ করতেছিল অবৈধ,
হুম আমি একটু ছবিটাও দেখাতে বলবো প্রোডাকশন টিমকে যে কে এই বাবর। আসুন আপনাদের দেখাই। হ্যাঁ বলুন স্যার।
তো ওদেরকে এই অস্ত্রগুলো দেওয়ার জন্যই যে কাজটা করছিল, এটা হচ্ছে আপনার মানে প্রতিবেশী সুলভ আচরণ নয়, এটা হচ্ছে একটা বৈরিতা তৈরি করা, এটাকে একটা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতো একটা সুন্দর সম্পর্ককে একেবারে হস্টাইল করে তোলার মতো।
দেখতে থাকুন আজ তক বাংলা। আমাদের ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।